হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদাররা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো kkbd account কীভাবে খুলতে হয়। এই সাইটটি কিন্তু সম্পূর্ণ নতুন একটি সাইট। তো অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম আপনাদের একটা লিঙ্ক প্রয়োজন পড়বে। ওই লিঙ্কটি কোথায় পাবেন? এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন। ওই কমেন্ট বক্স থেকে ক্লিক করে এই পেজটিতে চলে আসবেন। সর্বপ্রথম আপনারা কি করতে হবে, এখানে একটা ইউজার নাম দিতে হবে, এখানে একটা পাসওয়ার্ড, এখানে একটা কনফার্ম পাসওয়ার্ড, এখানে একটা ফোন নাম্বার। তো আমি একটা একটা করে আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি কিভাবে দিতে হয়। আপনারা এখানে দেখতেই তো পারছেন আমি কিন্তু আমারটা দিয়ে দিয়েছি, আপনারা এইভাবে দিয়ে দিবেন। সর্বপ্রথম একটা ইউজার নেম, ইউজার নেমটা হচ্ছে কিছু ছোটো হাতের অক্ষর বসিয়ে দেবেন আপনাদের নাম যেটা রয়েছে। দেওয়ার পরে এখানে কিছু সংখ্যা অ্যাড করে দিবেন পিছনের দিকে। পাসওয়ার্ডটা কীভাবে দিবেন, পাসওয়ার্ড একটা বড় হাতের অক্ষর সর্বপ্রথম, তারপরে কিছু ছোটো হাতের অক্ষর, তারপরে কিছু সংখ্যা অ্যাড করে দিবেন। তো উপরেরটা যেটা বসাবেন সেম লাইক নিচেরটা তো এটা বসিয়ে দিবেন এই পপ আপটাতে। তারপর হচ্ছে এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। ফোন নাম্বারটাতে বিকাশ নগদ যেটাই রয়েছে, রকেট যেটাই রয়েছে, আপনারা কি করবেন দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখুন রয়েছে রেজিস্টার বাটন, রেজিস্টারের উপর ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি কিন্তু সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে। তো আমি কি করবো, এখানে দেখুন রয়েছে সেভ বলে একটা অপশন, আপনারা কি করবেন পাসওয়ার্ডটি সেভ করে নেবেন সেভের উপর ক্লিক করে। তো আমার পাসওয়ার্ডটি কিন্তু সেভ হয়ে গেছে। তো আপনারা কিন্তু পাসওয়ার্ডটি সেভ না করার কারণে কিন্তু অনেকেই অনেক সমস্যায় পড়েন, অ্যাকাউন্ট লগ ইন করতে পারেন না, অনেকেই সমস্যায় পড়ে যান। তো অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য আপনারা কি করবেন, এইখানে দেখুন রয়েছে মেম্বার বলে অপশন, আপনারা নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন মেম্বারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে দেখুন রয়েছে সিকিউরিটি সেন্টার, আপনারা কি করবেন সিকিউরিটি সেন্টারে চলে আসবেন। তারপরে এখানে দেখুন রয়েছে, এটা কিন্তু আমার ষোলো পার্সেন্ট রয়েছে, এটাকে কিন্তু আমার একশো পার্সেন্ট করতে হবে। তো এটা কিন্তু আমার ষোলো পার্সেন্ট। তো এইগুলা এই টার্মস এন্ড কন্ডিশনগুলো সবগুলো কিন্তু আমার পূরণ করতে হবে একটা একটা করে। সর্বপ্রথম এখানে দেখুন রয়েছে পার্সোনাল ইনফরমেশন, এটার উপর ক্লিক করবেন। এখানে কিন্তু সর্বপ্রথম একটা নিকনেম দিতে হবে, তারপর একটা ইমেল, তারপর একটা ফুল নেম। তো এইগুলা কিন্তু পূরণ করতে হবে। তো একটা একটা করে আমি দেখাচ্ছি কিভাবে দিতে হয়। এখানে আপনারা দেখতেই তো পারছেন আমি কিন্তু আমারটা দিয়ে দিয়েছি, আপনারাও এভাবে দিয়ে দিবেন। এখানে কিন্তু আমি একটা নিকনেম দিয়েছি, নিকনেমটা হচ্ছে ছোটো বড় হাতের যেভাবে খুশি দিতে পারেন, মানে ডাকনাম। এখানে আপনারা কিছু সংখ্যা অ্যাড করে দিতে পারেন চাইলে। তারপরে এখানে একটা ইমেল, তো ইমেলটা আপনারা দেখে শুনে দিবেন যেন ভুল না হয়। তো ইমেলটা কিন্তু দিলে আপনারা পাসওয়ার্ড যে কোনো কিছু সমস্যা হলে রিকভার করতে পারবেন। তারপরে এখানে একটা দেখুন রয়েছে ফুল নেম, ফুল নেম হচ্ছে আইডি কার্ডের যে নাম রয়েছে সেটা দিতে পারেন, চাইলেও অন্য নাম দিতে পারেন, দিলেই ভালো হয়, কারণ যে কোনো সমস্যা হলে ওরা সমাধান করে দিবে খুব দ্রুত। তারপরে এখানে নিচের দিকে দেখুন সাবমিট বলে একটা অপশন রয়েছে, আপনারা কী করবেন সাবমিটের উপর ক্লিক করবেন, ওকেতে প্রেস করবেন। তো এটা কিন্তু আমার সাকসেসফুলি হয়ে গিয়েছে। তো এখানে আমি কি করব, এখানে আবারও আপনারা বাইন্ড ই ওয়ালেটে চলে আসবেন। বাইন্ড ই ওয়ালেটে আসার পর এখানে দেখুন রয়েছে প্লাস আইকন, আপনারা কি করবেন প্লাস আইকনের উপর ক্লিক করবেন। এখানে দেখুন রয়েছে বিকাশ নগদ, আপনারা যেটা খুশি দিতে পারেন, যেহেতু আপনার আমার নগদ, আমি নগদ দিব, আপনাদের বিকাশ হলে বিকাশ দিবেন। দেওয়ার পরে এই পেজটিতে আসার পর আপনাদের বিকাশ নগদ সর্বপ্রথম সিলেক্ট করতে হবে, যেহেতু আমার নগদ নগদ দিয়ে দিয়েছি। তারপর এখানে একটা ফোন নাম্বার, এখানে আপনারা ট্রানজ্যাকশন পাসওয়ার্ড বসাতে হবে। ট্রানজ্যাকশন পাসওয়ার্ড উপরেরটা যেটা বসাবেন নিচেরটা তো সেটা আমি দেখাচ্ছি কিভাবে বসাতে হয় একটা একটা করে। দেখতেই তো পারছেন আমি কিন্তু আমারটা বসিয়ে দিয়েছি। এইখানে আমি আমার ফোন নাম্বারটি বসিয়েছি, তারপরে এখানে ট্রানজ্যাকশন পাসওয়ার্ড, এরপরে নিচেরটা তো সেম লাইক একই পাসওয়ার্ড। ট্রানজ্যাকশন পাসওয়ার্ডটা কি, ট্রানজ্যাকশন পাসওয়ার্ড হচ্ছে যখন আপনারা টাকা উত্তোলন করবেন, মানে টাকা উঠাতে যাবেন, তখন কিন্তু এই পাসওয়ার্ডটা প্রয়োজন পড়বে, না হলে কিন্তু টাকা উঠাতে পারবেন না।
তো ট্রানজ্যাকশন পাসওয়ার্ডটা আপনারা ছয় থেকে আট সংখ্যার কিংবা দশ সংখ্যার দিয়ে দিবেন, যেন ভুল না হয়, আপনারা দেখে শুনে দিবেন। উপরেরটা যেটা দিবেন সেম লাইক নিচেরটা তো সেই পাসওয়ার্ডটা দিয়ে তারপরে এখানে দেখুন রয়েছে সাবমিট বাটন, আপনারা কী করবেন সাবমিটে ক্লিক করবেন। তো এটা কিন্তু আমার অ্যাড্রেস সাকসেসফুলি নিয়ে নিয়েছে। তো আমি কী করবো পাসওয়ার্ডটি সেভ করে নিব আবারও। তারপরে এখানে ডিপোজিট করার জন্য আপনারা কী করবেন ডিপোজিট অপশনে ক্লিক করবেন। ডিপোজিট অপশনে আসার পরে এখানে দেখুন রয়েছে আপনারা ডিপোজিট করার জন্য সর্বপ্রথম এখানে বিকাশ নগদ রকেট রয়েছে, আপনারা রকেটও চাইলে করতে পারেন। তো এখানে আপনারা পেমেন্ট মেথডগুলো দেখিয়ে দিলাম। তারপরে এখানে আপনারা চাইলে এখান থেকে আপনারা সিলেক্ট করতে পারেন র্যান্ডমলি। এখানে আপনারা টাইপ করেও চাইলে পেমেন্ট বসাতে পারেন, বসিয়ে ডিপোজিট করতে পারেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধরুন আমি চারশো টাকা ডিপোজিট করবো, এখানে আমি চারশো টাকা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আপনারা চাইলে বোনাসও নিতে পারবেন। বোনাস নেওয়ার জন্য এখানে দেখুন রয়েছে বিশ পার্সেন্ট বোনাস, আপনারা চাইলে নিতে পারেন। এখানে দেওয়ার পর আপনারা কী করবেন নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে গোতে ক্লিক করবেন। আবারও ওরা কিন্তু একটা পেজ দিয়ে দিয়েছে, যেহেতু আমার নগদ আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে বিকাশ দিয়ে দিয়েছি। তো তারপরে এখানে আপনারা কী করবেন ক্যাশ আউট করবেন, টাকা যত টাকা ডিপোজিট করতে চান ক্যাশ আউট করার পর, যেহেতু চারশো টাকা দিয়েছিলাম আপনারা যত দিবেন এইভাবে দেওয়ার পর ক্যাশ আউট করার পর একটা ট্রানজ্যাকশন আইডি দিবে। আপনারা কী করবেন ট্রানজ্যাকশন আইডিটি বসাবেন এই পপ আপটাতে। বসানোর পর আপনারা কী করবেন নিশ্চিত বাটনে ক্লিক করবেন, তাহলে কিন্তু ডিপোজিটটি হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। তো এইরকম নতুন নতুন সাইট পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, ধন্যবাদ।